আলহামদুলিল্লাহ, আমাদের নামাজ পড়তে মন চায় না কেন? দেখেন, যখন একজন ব্যক্তি গুনাহের কাজ করে তখন তার দিলে একটা কি যায়, মোহর লেগে যায়। আমাদের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন ব্যক্তি একটা গুনাহ করে তখন তার দিলের মাঝে একটা কালো দাগ লেগে যায়। আর এইভাবে যখন ওই ব্যক্তি গুনাহের কাজ করতেই থাকে করতেই থাকে, ঠিক একই মতো তার দিলের মধ্যে কী লাগে, একটা করে কালো দাগ লেগে থাকে। তো যখন তার দিলের মধ্যে কালো দাগ লাগতে লাগতে তার দিলটা কী হয়ে যায়, কালো হয়ে যায় একদম, তখন আল্লাহ তাবারক তাআলা তার দিলের মধ্যে কী দেয়, মোহর লেগে দেয়, তালা লাগিয়ে দেয়। যে ব্যক্তির কী হবে, তার দিলে মোহর লেগে যাবে, তালা লেগে যাবে, ওই ব্যক্তি যদি ওই ব্যক্তি কাউ কোনো একটা ভালো কথা বলে, তারপরে কী হবে না, তার ওই ভালো কথাটা আর ভালো লাগবে না, ভালো কাজগুলো কি কী হবে না, তার ভালো লাগবে না। সেই জন্য আমাদের সব সর্বপ্রথম কী করতে হবে, গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। আমরা যখন নিজেকে কী করব, গুনাহের কাজ থেকে বিরত রাখবো, তখন আমাদের দিলটা কী হবে, লাহে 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 সাফ হয়ে যাবে। আর যখন আমাদের দিলটা কী হবে, সাফ হবে, তখন আর আমাদের নামাজ পড়তে কী হবে, মন চাইবে। দেখেন, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা সবাই চিনি তিনাকে, যে হানিফি মুজহাবের গুরু ছিলেন। তিনি যখন ছাত্র ছিলেন, তার কী হলো না, পড়ায় মন বসে না, আর পড়া মুখস্থ করে ঠিকই, কিন্তু মুখস্থ হয় না। তিনি তখন তার হুজুরকে বলছিলেন যে, হুজুর, আমি এত মেহনত করে, এত কষ্ট করে পড়া মুখস্থ করি, কিন্তু আমার পড়া মনে থাকে না। তার হুজুরে হুজুর তাকে একটা কথা বলেছিল যে, আবু হানিফা, তুমি কি করো, গুনাহের কাজ থেকে বিরত থাকো। আর হযরত আবু হানিফা বলেন, তারপর থেকে কী হয়েছে, যা কিছু পড়তো সব কিছু তার মনে থাকতো, যে কারণে সে আজকে কী হয়েছে, ইসলামের গুরু হয়েছে। ভাইয়ের আমার, আমরা যে পর্যন্ত গুনাহের কাজ ছাড়তে না পারবো, সে পর্যন্ত আমার মনে আমাদের মনে কি হবে না, নামাজে যেটা মহাব্বত, সে মহাব্বত আমাদের মনে আসবে না। আরেকটি বিষয়, এই দুনিয়াটা কি করতে হবে, ছোট বলে মনে করতে হবে। যে পর্যন্ত আমরা এই দুনিয়াটাকে ছোট বলে মনে না করতে পারবো, সে পর্যন্ত কী হবে না, আমাদের মনে যেটা আল্লাহর প্রতি মহাব্বত, সে মহাব্বতটা কী হবে না, আসবে না। দেখেন, সমুদ্র নদীর মাঝে, সাগরের মাঝে যে একটা সুই ডোবানো হয়, সেই সুই ডোবানোর পরে উঠানোর পরে ওই সুইয়ের মধ্যে যে এক ফোঁটা পানি থাকবে, ওই পানি যে মূল্য ওই সাগরের সামনে, সে একই মতো এই পুরো জাহানটা, দুনিয়াটার মূল্য ওই এক ফোঁটা পানির মতো। আমাদের যে আল্লাহ তাবারক তাআলা এই ষাট বছর জিন্দেগি দিয়েছে, সত্তর বছর, ষাট সত্তর বছর জিন্দেগি দিয়েছে, সেই জিন্দেগি অল্প একটু ওই সাগরের মাঝে যে পানি ওঠানোর পর এক ফোঁটা পানি ছিল, ওই এক ফোঁটা পানির মতো। তো আমরা ওই ষাট সত্তর বছর জিন্দেগি কী করতে হবে, ছোট মনে করতে হবে যে এই জিন্দেগিটা আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন কিসের জন্য? তার ইবাদত করার জন্য। দেখেন আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলতেছেন, খলাকল ইনসানা খলাকল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এবং ইনসান এবং জিন্নাতকে বানিয়েছেন শুধু কি কিসের জন্য? আল্লাহ তাবারক তাআলার ইবাদত করার জন্য। যখন আমরা কি করব, কোনো একটা খারাপ কাজ করব, আর তখন নিজে নিজে ভাববো যে আমি যে আজকে এই কাজটা করতেছি, কালকে কি করতে হবে আমার আল্লাহ তাবারক তাআলার সামনে এটার কি দিতে হবে, জবাব দিতে হবে। আজকে যে আমি খারাপ কাজটা করব, কালকে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আমাদের কি হবে, আল্লাহ তাবারক তাআলার সামনে দাঁড়াতে হবে, সেখানে আমার কি দিতে হবে, উত্তর দিতে হবে। তখন আমি কি বলবো? মাহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় কি করে মরণের কথা মনে করে, ওই ব্যক্তি কোনোদিনই কী করতে পারবে না, গুনাহের কাজ করতে পারবো না। আমরা যখন কোনো একটা খারাপ কাজ করব বা নামাজ পড়তে মন চাইতেছে না, আমরা যখন ভাববো যে আমি আজকে নামাজ পড়তেছি না, কালকে হয়তো আমি এই দুনিয়ায় থাকতেও পারি, নাও থাকতে পারি। তো যখন আমি কালকে এই দুনিয়া থেকে চলে যাব, তখন আমি আল্লাহর সামনে কি উত্তর দিব? আল্লাহ যখন আমাদেরকে প্রশ্ন করবে যে তুমি তোমাকে দুনিয়া পাঠাইছিলাম, এত বছর জিন্দেগি দিয়েছিলাম, তুমি কি করলা জিন্দেগিটা, তখন আমরা কি বলবো? যখন এই প্রশ্নটা আমরা নিজে নিজেকে করব, ঠিক তখনই কী হবে, আমাদের অন্তরে একটা ভয় আসবে, আল্লাহর ভয় আসবে। আর যখন আমাদের অন্তরে এই ভয়টা আসবে, তখন আমরা কি হব, আমাদের অন্তরটা সাফ হবে, আল্লাহর প্রতি একটা মহব্বত আসবে। আর সে মহব্বত আমাদের কি হবে, নামাজ পড়তে নিয়ে যাবে। মহতরম দোস্ত বুজুর্গ, নামাজ একটা এমন জিনিস যেটা কি জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজটা হয়েছে কি জান্নাতের চাবি। যে পর্যন্ত আমরা কি করতে পারবো নামাজকে আপনাতে না পারবো, সে পর্যন্ত আমরা কি করতে পারবো না, জান্নাতের হকদার হইতে পারবো না। তো আমরা সবাই চেষ্টা করব নামাজ পড়ার জন্য। আখির দানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।